বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আমাদের প্রার্থী কুচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়, উনি আমাদের নিচু লেভেল থেকে, মানে পঞ্চায়েত লেভেল থেকে উঠে আসা লোক। উনি, আমরা জানি, আমাদের আশা আছে, আমাদের দীর্ঘ বিশ্বাস, উনি অনেক ভোটে, এক থেকে দেড় দেড় লক্ষ ভোটে উনি জয়লাভ করবেন। নিশীথ প্রামাণিক ও চোর, ও সোনার ডাকাতের, সোনার দোকানের ডাকাত ডাকাত উনি মানুষ মানুষ ওনাকে প্রত্যাখ্যান করেছেন। আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয় অনেক অনেক ভোটে লিড দেবেন।
বলছি, কিভাবে আপনি প্রচার চালাচ্ছেন?
আমরা আমাদের গিতালদহ দুই নং অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেভাবে মানুষের পাশে দা যাওয়া যায়, যেভাবে মানুষকে বোঝানো যায়, সেভাবেই আমরা মানুষের পাশে গিয়ে আমরা প্রচার চালাচ্ছি।
বিজেপি পক্ষ থেকে বলা হচ্ছে যে এই অঞ্চলে এবার প্রচুর পরিমাণে বিজেপি ভোট পাবে এবং তৃণমূলকে লিড দেবে, কি বলবেন?
ওটা বিজেপির ভাওতা। বিজেপি ওদের ভাওতা ছাড়া আর কোনো রাজনীতি নেই। ওদের ধর্মের সুরসুরি দিয়ে ওরা মানুষকে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। মানুষ বুঝে গেছে এবার আমাদের মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে মানুষ আমাদেরকেই ভোট দেবেন। এটা ওদের ভাওতা, ভাওতার দিকে মানুষ আর যাবে না।
বলছিলাম, আপনি এই যুব সভাপতি এবং যুবদের নিয়ে কিভাবে আপনি কাজে লাগাবেন?
যেভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়, আমাদের প্রতিটা বুথে বুথ সভাপতি আছে যুবর, সবাইকে বলা আছে, সবাই যেভাবে গ্রামে কাজ করা লাগে সেভাবেই কাজ করতেছে। আমরা আশাবাদী এবার আমার আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সকল সৈনিকদের নিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াবো এবং মানুষকে যেভাবে পরিষেবা দেওয়া যায় সেভাবেই দিয়ে আমরা জগদীশ বসুনিয়ার হাতকে শক্ত করব।
আপনাদের এলাকা পুরো সীমান্তবর্তী একটা এলাকা, অনেকে সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর বিরুদ্ধে বিভিন্ন অভাব অভিযোগ, এবার সীমান্তের ভোট কতটা আপনার আশাবাদী?
সীমান্তর নাইনটি এইট পার্সেন্ট ভোট আমরা পাবো। আমাদের বিশেষ করে আমাদের দড়িবর জারিদল্লা, আমাদের আমাদের অঞ্চলের দড়িবর জারিদল্লা, মরাকুটি, বড়াইবড়ি বলতে ওটা ভোটাম গ্রাম পড়ে, এই গ্রামগুলোর ভোট আমরা নাইনটি পার্সেন্ট ভোট আমরা নাইনটি এইট পার্সেন্ট ভোট আমরা পাবো।
বলছিলাম, অনেক পরিযায়ী শ্রমিক, অর্থাৎ আপনাদের এলাকার অনেক শ্রমিক যারা মানুষ আছে যারা বাইরে কাজ করতে গিয়েছে, অনেক ভোট রয়েছে, সেই ভোটগুলোর ব্যাপারে কি ভাবছেন?
ওদেরকে ওদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, কেউ কেউ আসবে, ঈদ আছে সামনে, ঈদের জন্য কেউ কেউ বাড়িতে আসবে। সবাই হয়তো আসবে না, কিন্তু কিছু লোক আসবে, বাড়িতে আসবে, ওরা আমাদেরকেই ভোট দেবেন। দেড় থেকে দুই লক্ষ ভোটে আমরা জিতবো, এটা আশা আশা করতেছি আমরা সবাই মিলে।